তো বিমের রডগুলো আপনারা কিভাবে বের করবেন, আমি আপনাদের রড তাদের যে বিম এগুলো হবে এই ভূমিকম্প হলে বিল্ডিংগুলো স্প্রিং করবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আমরা যে ছাদের বিমগুলো আছে, বিমগুলো আপনারা কিভাবে করবেন বা বিমের সেকশনগুলো কিভাবে হয়, এগুলো সব আজকে এই ভিডিওতে বোঝাবো। তো আশা করি সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। অনেক মিস্ত্রি আছে যে ছাদের বিমগুলো কিভাবে করতে হয় জানে না, তারা প্র্যাকটিক্যালি করে ফেলে, কিন্তু এটা সঠিক নিয়ম না। আপনার ড্রয়িংয়ে যেভাবে আছে ঠিক সেভাবে করতে হবে, কিন্তু ড্রয়িংয়ে কীভাবে দেওয়া আছে অনেকেই বুঝে না বা অনেকেই অনেকভাবে করে পারে না তারা করতে। তো আজকে এই ভিডিওতে আমি টোটালি দেখিয়ে দেবো এবং প্রমাণ সহকারে ড্রয়িং সহকারে আপনাদেরকে সবগুলো বুঝাবো। তো একটু ক্যামেরাটা যদি দেখানো, এই যে দেখেন এখানে আমাদের যে বিমগুলো আছে এটাগুলো হইলো আমাদের ছাদের পৃষ্ঠা। এই পৃষ্ঠা থেকে আমাদের ছাদের যে রড, ছাদের যে বিম, এগুলো হবে এই পৃষ্ঠা থেকে। এই যে দেখেন B E A M beam, beam one, beam one, beam one, beam one, beam one, beam one, beam one. তো আমাদের এখানে প্রত্যেকটা বিমই কিন্তু ওয়ান, সবগুলো বিমই কিন্তু এক মাপের হবে বা এক সাইজের হবে, যে কারণে আমাদের প্রত্যেকটা বিম ওয়ান দিছে। তো সেই ক্ষেত্রে আমাদের কোন তেমন একটা ঝামেলা হবে না। অনেক জায়গায় কিন্তু beam one, beam two, beam three দেওয়া থাকে, তো আপনারা সেই ক্ষেত্রে ফলো করবেন কোন বিমটা কত বাই কত দেওয়া আছে। এই যে দেখেন আমাদের এই বিমটা কিন্তু ওয়ান আছে, তো প্রত্যেকটা বিমই ওয়ান আছে। সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা বিমের সাইজ একরকম হবে বা প্রত্যেকটা বিমের রডের মাপ, রিংয়ের মাপ সব কিছু একরকম হবে, যে ক্ষেত্রে আমাদের তেমন একটা কোনো ঝামেলা হবে না। তো এদিকে দেখাও বিমের যে রডগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো বিম ওয়ান, এই যে আমাদের বিম ওয়ানের এখানে সাইজ দিছে আপনার দশ ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি বাই দশ ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই দশ ইঞ্চি। এখন আমাদের বিমের ষোলো ইঞ্চি হলো হাইট আর দশ ইঞ্চি হলো চৌড়া পাশ। তো ষোলো ইঞ্চি হাইট হতে গেলে আমাদের বিমটা হবে দশ ইঞ্চি আর ছয় ইঞ্চি হবে ছাদের ঢালাই, তো সর্বমোট হবে ষোলো ইঞ্চি। আপনারা অবশ্যই জানেন, সবাই জানেন ছাদের যে ঢালাই হবে, ঢালাই সহ কিন্তু বিমের মাপ হবে। তো বিমের রডগুলো আপনারা কিভাবে বের করবেন আমি আপনাদেরকে দেখাই। যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে টু ষোলো এম এম, মানে দুইটা ষোলো এম এম উপরের, এমনকি টু ষোলো এম এম, দুইটা ষোলো এম এম নিচের দিকে। চারটা রড হবে আমাদের মেন যে চারটা রড, চারটা রড হবে ষোলো এম এম। তো আপনাদের যে যত এম এম দেওয়া হয় আপনারা অত এম এম এ দিবেন। তো আবার এখানে কিন্তু এক্সট্রা টপ আছে, এই যে দেখেন আমাদের এক্সট্রা টপগুলো কিন্তু তারা দিছে যে বারো এম এম, মানে এক্সট্রা টপগুলো দিছে বারো এম এম, দুইটা করে এক্সট্রা টপ দিছে, এগুলো বারো এম এম। তো দুইটা এক্সট্রা টপ বারো এম এম দিছে আমাদের, মানে চারশো আর কি। তো আপনার যত এম এম দেওয়া হয় আপনার এত এম এম দিয়ে দেবেন। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে তাদের বিমের যে রিংয়ের বারটা আছে, এই বারটা অনেকে দিতে পারে না। এই বারটা কিন্তু ড্রয়িংয়ের লেখা থাকে এল বাই কত হবে, অনেক জায়গায় এল বাই থ্রি হয়, অনেক জায়গায় এল বাই ফোর হয়। তো আমাদের এল বাই ফোর আছে, সেক্ষেত্রে আমরা এল বাই ফোর হিসেবে রিংগুলো কিন্তু ঢুকাইছি। তো আপনাদেরকে দেখাবো এল বাই ফোর এর মানেটা কি। অনেকেই কিন্তু আপনারা জানেন না, ড্রয়িংয়ে লেখা থাকে এল বাই ফোর, এটার মানে বুঝেন না এল বাই ফোর এর মানেটা কি। তো আমি আপনাদেরকে বুঝাচ্ছি আজকে এল বাই ফোর এর মানে।
আগে আপনার বিমটাকে পুরো বিমটাকে মাপ দিতে হবে। পুরো বিমটার মাপ দেওয়ার পরে এল বাই ফোর যদি হয় তাহলে ফিতাটারে আপনার চার ভাগ করতে হবে। যদি এল বাই ফোর হয় তাহলে ফিতাটারে চার ভাগ করতে হবে, আর যদি এল বাই থ্রি হয় সেই ক্ষেত্রে ফিতাটারে আপনাদের তিন ভাগ করতে হবে। তো আমাদের যেহেতু এল বাই ফোর, তো আমরা চার ভাগ করে নিচ্ছি। এই যে আমাদের এখান পর্যন্ত হইতেছে যে চার ভাগের এক ভাগ। তো এই চার ভাগের এক ভাগের এই যে ভিতরে সাইডটা, সাইডের যে সাইডটা আছে এই সাইডের রিংয়ের গ্যাপগুলো হবে পাঁচ ইঞ্চি। তো আমাদের এখানে পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত দিছে। তো আমাদের পাঁচ বাই সাত দেওয়াতে আমরা সাইডে দিছি পাঁচ ইঞ্চি। আর মাঝখানের গুলো যদি আপনি আপনাদেরকে বলে, এই যে আবার এই দিক থেকেও আপনার কিন্তু এক ভাগ রাখতে হবে। তাহলে আমাদের দুই সাইডে দুই ভাগ গেল, দুই সাইডে দুটো যে ভাগ আছে এই দুই ভাগের রডের রিংগুলো হবে যে পাঁচ ইঞ্চিকে, আর মাঝখানে যে দুই ভাগ আছে, এই যে ধরো এই যে মাঝখানে যে দুইটা ভাগ আছে, এই যে মাঝখানের ভাগ আছে, দুই সাইডে তো আমাদের দুই ভাগ গেল, মাঝখানে হলো দুই ভাগ, এই দুই ভাগের গ্যাপ হবে আপনার সাত ইঞ্চি পরিমাণে। প্রত্যেকটা রিং এর গ্যাপ হবে সাত ইঞ্চি। তাহলে কি আপনার বিমটা স্ট্রং এবং মজবুত হবে। কলমের সাইড দিয়ে আপনাদের শক্তিটা পাবে বিমের, আর মাঝ জায়গায় কম হবে সমস্যা নাই। তো সেই ক্ষেত্রে হবে কি, ভূমিকম্প আসলে বা বিভিন্ন সময় ভূমিকম্প হয় আমাদের দেশে, অনেক সময় ভূমিকম্প হয়, শুধু আমাদের দেশে না, পৃথিবীতে সব জায়গাতে ভূমিকম্প হয়। ভূমিকম্প হলে বিল্ডিংগুলো স্প্রিং করবে। তো অবশ্যই আপনারা এই জিনিসগুলো ভালোভাবে খেয়াল করে কাজগুলো করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। তো সবাই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে। আসসালামু আলাইকুম।